2000 সালের পর থেকে আস্তে আস্তে জিনিসটা ঝিমাতে ঝিমাতে কালচারাল অঙ্গনটা এক প্রকার ঝিমেই গেছে। এখন তো আমরা বুড়ো হয়ে গেছি। ওই যে sumon khan, Yakub, Bablu টাবলু, ওরা যারা আমাদের পরবর্তী প্রজন্ম ছিল, ওরাও বিভিন্ন কাজে কর্মব্যস্ততার মধ্যে চলে গেছে। কামারখালী যাওয়ার পর কামারখালীতে দেখলাম যে বেশ কিছু পোলাপান এই আমার অফিসের চারপাশ দিয়ে আছে, চৌধুরী বাড়ির ছেলে পেলে, বেশ ইয়াং ইয়াং পোলাপান, কলেজে পড়ে, এক বাড়িতে 8টা 10টা পোলাপান। তো মনে তো চাড়া দিচ্ছে যে এদেরকে নিয়ে সাংস্কৃতিক সংগঠন করা যায় কিনা। তো আমার ব্যাংকে তরুণবাবু, উনি আবার ওই ব্যাংক যে পাড়া ওই পাড়ায় বাড়ি। তো ওনারা বললাম যে দেখেন দি সাংস্কৃতিক সংগঠন করা যায় কিনা। জি স্যার, সাংস্কৃতিক সংগঠন তো করা যায়, আর আপনি সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত আমরা শুনছি, কিন্তু কামারখালী আসতে কিছু করলেন না। তো বেশ উৎসাহ দেখলাম ওনার। তাই আমি বললাম তাহলে একটা কারে কারে বলতে হবে, কারে কারে ডাকতে হবে, আমি তার পোলাপানে চিনি না। উৎসাহী পোলাপান দিয়ে একটা মিটিং ডাকেন। তো কামারখালীতে প্রথম যে মিটিং করলাম, সেই মিটিংয়ে ছিল হলো ওই তরুণবাবু ছিল, সিনিয়রদের কথা আগে বলে নেই, কাজী আরিফ। কাজী আরিফ এখন ব্যাংকের ডিজিএম বোধহয় বা রিটায়ারমেন্ট চলে আসে। তারপর ছিল কামারখালী কলেজের একজন প্রফেসর, একজন ডাক্তার, তারপরে হচ্ছে সুব্রত কুমার দাস, ও ইংলিশে মাস্টার্স কমপ্লিট করে কামারখালী কলেজে প্রক্সি দিচ্ছে এখন। এরা ছিল সিনিয়রদের মধ্যে, এরা সবাই সাংস্কৃতিক বিষয়ে খুব উৎসাহী। তো এরা হলো থেকে এদের ব্যবস্থাপনা, এদের আমন্ত্রণে আরও অনেক ছেলেপেলে আসলো।
এদের নিয়ে ওইখানে একটা আপনি
মোটামুটি 20-25 জনের প্রথম মিটিংয়ে 20-25 জন আমরা লোক থাকলাম। তা বললাম যে কালকে থেকেই রিহার্সাল শুরু। প্রথম রিহার্সাল করলাম হলো, নাটক করলাম হলো, নাটকটার নাম আসমানের তারা জমিনের নাড়া, নাবালকের চোখ সখিনার মুখ ফ্যাল ফ্যাল করে চাই থাকে। এ সময়টা ছিল, কিন্তু নাটকের নাম ভুলে গেল, কিচ্ছু মনে থাকে না রে। ওইখানে তো আমি সংগঠন শুরু করার পর 7-8 মাস ছিলাম। এই 7-8 মাসের মধ্যে আবার এই বোয়ালমারীতে এই সংগঠনের ছেলেপেলা নাটক জুড়ে নিছে, ওদের রিহার্সাল করতে আসতে হয়। তার মধ্যে আমার অসুখ হয়েছে, এই যে বি হেপাটাইটিস হয়ে জন্ডিসে খুব মারাত্মক অবস্থা। সেই অবস্থায় ঢাকা থেকে ট্রিটমেন্ট হয়ে আসছি। ঢাকা ডাক্তার বলছে যে 1 বছরের মধ্যে আপনার অফিস যদি দোতলায় হয় তাহলে আপনি নিচতলায় আপনার টেবিল নিয়ে আসবেন, নিচতলা থেকে দোতলায় উঠবেন না হাঁটে। এইভাবে আপনি নিজেকে কন্ট্রোল করে চলবেন, আশা করি যে আপনার সমস্যা হবে না, সারি যাবে, ভিতরে ইনফেকশন সন্তান যা আছে সারি যাবে।
তো ওরকম অবস্থায় আমি ডাক্তার যেখানে আমার সিঁড়ি বেয়ে দোতলা উঠতে মানা করছে, আর ডাক্তার বলছে অফিসের পাশে বাসা নেবেন। তো বাসা আগে থেকে অফিসের পাশে ছিল, সমস্যা হয়নি। কিন্তু আমি আর আমার টেবিল নিচতলায় ছিল, তাতেও সমস্যা ছিল না। কিন্তু আমি ওগুলো মানি নেই। আমি রিহার্সাল করাবার জন্য অফিস করে বৃহস্পতিবার দিন অফিস করে বোয়ালমারী আসবো, কামারখালী থেকে মাঝখান দিয়ে আসছি, আসে দেখছি বোয়ালমারী রোডে গাড়ি চলাচল বন্ধ, গাড়ি চলাচল বন্ধ। আমি কোনো উপায় না দেখে, তখন তো ভ্যান ছিল না, ভ্যান ট্যান ছিল না, রাস্তা ভাঙাচোরা ছিল। আমি ওখান থেকে একজনের কাছ থেকে সাইকেল চেয়ে নিয়ে এক হাতে পেট চাপে ধরে আর এক হাতে সাইকেলের হ্যান্ডেল ধরে আমি চালাই বোয়ালমারী চলে এসেছি। একথা তো আমার ডাক্তার শুনতো তাহলে আমার চিকিৎসাই করতো না সে। তো যাই হোক, বোয়ালমারীতে ছেলে পেলে তখন যে উৎসাহ উদ্দীপনা ছিল ওই সময়কার, তাদের নিয়ে করা গেছে। তারপরে ওই যে জয়প্রকাশ স্যারের সংগঠনে যে ছেলে পেলে, জয়প্রকাশ স্যার ইতিমধ্যে তখন অসুখ বিসুখে ঘরে পড়ে গেছে। আর বোয়ালমারী তো 94 সালের জুন মাস আমাদের একটা অফার আসলো বিটিভিতে গোষ্ঠীভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠান বা অঞ্চলভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা অপশন ছিল। ওটার নাম ছিল হলো অনুষ্ঠান নাম নিবেদন।
নিবেদন, নিবেদন,
এই নিবেদন অনুষ্ঠান করার জন্য একটা অফার আমরা পেলাম। তো তখন ওই যে জয়প্রকাশ স্যারের যে সংগঠন, ওই সংগঠনের সাজ্জাদ সহ সাজ্জাদ যাদের হাতে করে স্টেজে উঠাইছে, যাদের শিখাইছে, তার ভিতর sumon khan, তারপর হচ্ছে ওই যে বাকের ইদ্রিস, তারপরে যে
বিলাস, বিলাস চক্রবর্তী,
বিলাস চক্রবর্তী, তারপরে যে এখন স্টুডিও, ওই যে sumon khanের এই পাশে স্টুডিও জাহাঙ্গীর, এরকম অনেক অনেক ছেলে পেলে।
জাহাঙ্গীর,
তো ওদেরকে নিয়ে আর আমাদের সংগঠনের এই দুর্বারের আর প্রতিবাদের উভয় গ্রুপের উভয় গোষ্ঠীর ছেলে পেলে নিয়ে আমরা একটা অনুষ্ঠান সাজালাম। 1994 সালের জুন মাসের শেষ সপ্তাহে আমরা বিটিভিতে যে সেই রামপুরা, ঢাকা রামপুরা যে ওখানে অনুষ্ঠানটা করে আসলাম।
আরশি, আপনার লেখা।
করে আসছি নাটক ছিল, আমার লেখা আরশি নাটক ছিল, তার মধ্যে আমার লেখা নাটকটা ছিল আর দুটো গান ছিল। বিরোধার লেখা ছিল উদ্বোধনী গানটা, শোনো বোয়ালমারির গান দিয়ে আনলো প্রাণ। তা আমরা বোয়ালমারী থেকে এই যে বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, ছেলেপেলে নিয়ে গেছি, এদের অভিভাবকরা দিয়ে প্রায় 100-150 লোক আমরা গেছি বোয়ালমারী থেকে। পারফর্ম করছি কম লোকে, কিন্তু গেছি অনেক লোক।
তা আমরা যখন ওইটা করে আসলাম, রেকর্ড করে আসলাম, তার একদিন দুদিন পরেই আমাদেরটা প্রচারিত হলো। এটা 94 সালের কথা। 90-এর দশকটা পুরোটাই আমাদের, 90-এর দশক মানে বিগত শতাব্দীর শেষ দশক, 91 থেকে 2000 পর্যন্ত। এই সময়টা আমাদের খুব জমজমাট ছিল, দুটো সংগঠন তখন জমজমাট ছিল। তারপর আস্তে আস্তে এরকম একটা হলো যে দুটো সংগঠনের ছেলেপেলে একত্রিত হয়ে আমরা অনুষ্ঠানাদি করতে লাগলাম। এই নতুন নামকরণ হলো বোয়ালমারী শিল্পী গোষ্ঠী। মানে বোয়ালমারীর দুটো সংগঠন একত্রিত হয়ে কাজ করতেছে, ওদের নামও থাকলো না, আমাদের নামও থাকলো না, নিরপেক্ষ একটা নাম থাকলো বোয়ালমারী সাংস্কৃতিক গোষ্ঠী। তো এই বোয়ালমারী শিল্পী গোষ্ঠী, এই বোয়ালমারী শিল্পী গোষ্ঠীর ব্যানারে আমরা বেশ কয়েকটা অনুষ্ঠান নাটক করছি। কিন্তু এই বর্তমান শতাব্দীতে এসে অর্থাৎ 2000 সালের পর থেকে আস্তে আস্তে জিনিসটা ঝিমোতে ঝিমোতে কালচারাল অঙ্গনটা এক প্রকার ঝিমেই গেছে। এখন তো আমরা বুড়ো হয়ে গেছি। ওই যে sumon khan, Yakub, Bablu টাবলু, ওরা যারা আমাদের পরবর্তী প্রজন্ম ছিল, ওরাও বিভিন্ন কাজে কর্মব্যস্ততার মধ্যে চলে গেছে। সাংস্কৃতিক অঙ্গনটা এক ধরনের মৃতপ্রায় অবস্থায় আছে। এই অবস্থা থেকে উত্তরণের প্রয়োজন বলে মনে করি। এই ব্যাপারে বর্তমান প্রজন্মে যারা আছে তাদের কাছে অনুরোধ, তাদেরকে আমাদের কাছে সহযোগিতা, আমরা এখন বয়সকাল, এই অবস্থায় থেকে আমাদের সহযোগিতা যেটুকু করা দরকার আমরা করতে রাজি আছি। বিশেষ করে জীবনদার সাথে আমার মাঝে মাঝে কথা হয়, পিউদার সাথে মাঝে মাঝে কথা হয়, আমরা সিনিয়র যারা ছিলাম ওনাদেরও উৎসাহ আগ্রহ আছে বর্তমান প্রজন্মকে সাহস যোগায় সহায়তা করে একটা সাংস্কৃতিক সংগঠন আবার পুনর্জীবিত করা যায় কিনা। এই পুনর্জাগরণের এই বিষয়টায় আমি বর্তমান প্রজন্মের কাছে অনুরোধ থাকবে, তোমরা এগিয়ে আসো, আমরা তোমাদের পিছনে আছি।